সার জ্বালা। ওরে কত দুঃখ দিলারে বন্ধু আমারে পাইয়া বলা, আইরে আক্তার মাওলানা কত দুঃখ, ওরে কত দুঃখ দিলারে বন্ধু আক্তার সারে পাইয়া বলা। ওরে কান্দি আমি নিশিদিনে বন্ধু হইয়া লাগে। ওরে কান্দি আমি নিশিদিনে বন্ধু হইয়া কেলা সব।
হ্যালো ভাই, কে ঢিল মারছেন আপনি? হ্যাঁ, এ পাক্কা মারছেন কেন?
কমিটি আছে, কমিটি বাধা দেয় না, হেরা কি বাধা দেয় মানুষ।
সেটা হচ্ছে মাজার, এটা তো মাজার না, বুঝছেন? এই জন্য বাধা আর কি। ভিতরে গান দিত না, অনেক সমস্যা হয়েছে না, দিত না, এন তেই না। সরকার যখন চেঞ্জ হয়েছে এরপর তো আওলা গলা আর কোনো ইয়ে নাই।
হেরা না, ওই যে আপনার যে জামাত ইসলাম লোক আছে না, হেরা তো বন্ধ করে দিয়েছে।
এটা এটা এটাই তো, এটা কথাই তো বলতেছি আমি।
মানে গ্রাম মানুষ সাপোর্ট পেয়ে গেছে এই কারণে।
না, গেরাম গেরাম ধনে হেরা ওখানে যাইতে কিন্তু কইতারে না।
গালাগালি করছে কই, গালাগালি করে সমস্যা রাত দালান এটা দিতে
হুম, না পরে।
পিঠে গেছে বান বেরোতে একবার।
কেল্লা মাজারও আসিলাম গান গাওয়ার জন্য। তারা কিছু উগ্রবাদী মোল্লারা নিষেধ দিতেছে, হামলা টামলা করতেছে আমাদেরকে। আরে একবারে পিছনে পিছনে ওকা, একবারে পিছে বট গাছটা বরাবর, কেউ আর কোনো বাধা দেওয়ার ক্ষমতা নাই। ওই যে বট গাছটা যেন, ওই যে বাতিটা জ্বলতেছে, কেউ হেন হয়তো না বাধা দিত, সারা লাইট ফেরাফেরি করতাম, হেন কেউ যাইতো না।
হ্যাঁ চাচা, নৌকা তাকাও।
এই যে ভাই, আমাদের সামনের নৌকারা, আপনারা কি আমাদের সাথে পিছনে যাইবেন?
খরমপুর কেল্লা মাজারে আসিছিলাম, কিছু শিল্পী না, কিছু উগ্রবাদী মোল্লারা আমাদেরকে আক্রমণ করিতেছে। দশ মিনিট পনেরো মিনিট পর পর আমাদেরকে আক্রমণ আক্রমণ করতেছে।
আরে আমরা না করছি হরমপুরে বলে কে রে যে হরমপুর আইছি গান বাজনা করতে এটা।
আপাতত কিছুক্ষণের জন্য বন্ধ করা হয়েছে, আবার গান শুরু হইলে আমরা আবার ফিরে আসব। এখন বন্ধ, কিছুক্ষণ পরে শুরু হলে আবার ফিরে আসবো ইনশাল্লাহ। দোয়া করবেন।